ডিজিটালের মধ্যে মার্শাল কাজ করার মধ্যে কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, বিপুল হোয়াইট গোল্ড কালেকশন এগুলো, ঠিক আছে?
দেখেন বিপুল হোয়াইট গোল্ডের ভিতরে,
হোয়াইট গোল্ডের ভিতরে ফোর পিস ভাই, মার্কেটের সেরা একটা প্রাইসে একটা কালেকশন নিয়ে আসছি, জমজম ডিজিটাল লোন ভাই।
এটা হচ্ছে জমজম,
আমরা যে দামে দিব সারা বাংলাদেশে নাশওয়ান ফ্যাশন ছাড়া এই দামে আপনাকে কেউ জমজম দিতে পারবে না। জমজম হলো এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে, কোয়ালিটি ফুল কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে, নাশওয়ান বুটিক্সের মধ্যে দেখেন সবগুলোই নতুন ভাই।
এগুলো মানে এই সপ্তাহে নতুন নামছে।
এ সপ্তাহে না, আজকে সকালের কালেকশন, প্রত্যেকটা চোখ গুলানোর মতো। জয় ভাই ভাই দেখেন
আজকের ভিডিওতে একদম বেস্ট প্রাইসে একদম সুপার কোয়ালিটি কিন্তু কালেকশন দেখাচ্ছি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন,
এই কালেকশনগুলো অফার থাকবে, এগুলো হলো খুবসুরত কালেকশন,
ক্যাটালগ সহকারে থাকবে, অনান পলি করা থাকবে। আপনারা একভাবে স্ক্রিনশট দেন, প্রত্যেকটা দেখেন
দুইশো টাকা ডিসকাউন্ট। মিতার মধ্যে ব্র্যান্ড নিউ কালেকশন ভাই দেখেন, কাপড় বানানোর পরেও যদি কালার উঠে সেই কাপড়টা আপনাকে নাশওয়ান ফ্যাশন এক্সচেঞ্জ দিবে। পাঁচটা কালার পেয়ে যাবেন। মিতা বুটিক্সের মধ্যে আরেকটা নতুন ডিজাইন দেখেন ভাই, চুনরি প্রিন্টের মধ্যে যারা পছন্দ করে, আমাদের প্রত্যেকটা মালে আমাদের সিলটা পেয়ে যাবেন।
একদম
ডিজাইনগুলো পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা। এটা যাবে ফ্রন্ট পার্টটা, চিকেন গাড়ি কালেকশন। নতুন পূজা উপলক্ষে আরেকটা কালেকশন দেখাচ্ছি দেখেন,
ফুল বোর্ড গলা থেকে শুরু করে একদম প্যানেলের মধ্যে সব কাজটা
ওড়নাটা দোনো পাশ থেকে আপনার কাটওয়ার্ক করা আছে,
কে একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
জবরদস্ত কালেকশন দেখেন, পাঁচটা কালার পেয়ে যাবেন।
ঠিক আছে, একটা কালার না,
হিট একটা ডিজাইন ভাই, কালেকশন গুলো দেখেন, জমজম কারিজমার মধ্যে ভাই,
এটা হচ্ছে জমজমের ভিতরে কারিজমা।
কারিজমা
এই কালেকশনগুলো এই দামে এবং এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আর মনে হয় কোথাও পাবেন না।
পিওর সুতি ভাই।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই সিলটা আবারও দেখায় দেই, এই কালেকশনগুলোর মধ্যে নাশওয়ান ফ্যাশনের সিলটা পেয়ে যাবেন আমাদের কোম্পানির নামে।
জি, আচ্ছা আচ্ছা জি, আচ্ছা
পায়জামা প্রিন্টের মধ্যে পছন্দ করেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবাল আছে। কালাম ভিআইপির আরেকটা নতুন কালেকশন ভাই দেখেন, এমব্রয়ডারি বলেন, সিকোয়েন্স দিয়ে কাজ বলেন, নিচে প্যানেলে কাজ করা আছে।
কালাম ভিআইপি দেখেন, এগুলো মার্শাল না,
জি, প্রত্যেকটা মার্শাল কালেকশন দেখেন,
পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন এবং দুই সাইডে কিন্তু আপনার কাটোয়া ডিজাইনের।
আর দুই পাশে কাটওয়ার্কটা পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের সাথে যারা ব্যবসা করবেন ডাইরেক্ট মিলের সাথে ব্যবসা করবেন। জয় ভাই এই দেখেন, এটা হলো ইসলামপুর, বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট থ্রি পিসের জন্য, সৈয়দ আওলাদ হোসেন লেন, লায়ন টাওয়ার গলি। আমার সামনে যদি দেখাই তাহলে হলো ইসলাম খা জামে মসজিদ, তার অপোজিটেই যদি দেখেন তাহলে খান প্লাজা মার্কেট। এই খান প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের নাশওয়ান ফ্যাশনের শোরুমটা পেয়ে যাবেন। এখান দিয়ে সিঁড়ি, আসেন আমার সাথে আসেন, সিঁড়ির উপরে উঠলেই সোজা বরাবর পেয়ে যাবেন আমাদের নাশওয়ান ফ্যাশনের শোরুম। এখানে যত কালেকশন দেখছেন সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির কালেকশন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চায় তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। জয় ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের খান প্লাজা শোরুমে আসতে হবে।
আর তার পাশাপাশি আমাদের বিজনেস পয়েন্ট মার্কেটেও আমাদের শোরুম পেয়ে যাবেন। আর অবশ্যই আমার সাথে দেখা করতে হলে আপনাকে অবশ্যই খান প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় এসে পড়তে হবে। আপনার যত ধরনের সুযোগ সুবিধা সব আমার থেকে পেয়ে যাবেন আপনারা। যদি প্রথম কালেকশন থেকে দেখাই, প্যাটেল ফ্যাশন, খুবই রিজনেবল প্রাইসে এই কালেকশনটা চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই কালেকশন। দেখেন এটা যাবে ফ্রন্ট পার্টটা, লং পেয়ে যাবেন এগুলা সাতচল্লিশ আটচল্লিশ, বডি পেয়ে যাবেন ফ্রি সাইজ, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ব্যাকপার্টটা আচ্ছা, কালার থাকবে, জি,
আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন। ওড়নাটা ভাই দেখেন, পাক্কা পাঁচ হাতা নামাজি ওড়না, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, বারবার বলে দিচ্ছি।
নামাজি ওড়না থাকবে। কালারগুলো যদি একটু দেখাই, জি
কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা,
আচ্ছা, একটা কালার, একটা কালার, দাম থাকে মাত্র
মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন প্যাটেল ফ্যাশন।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা
চলে যাবো ভাই মিতা বুটিক্স কালেকশন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে ভাই কালেকশন হাজারো হাজারো কালেকশন থাকার কারণে আমরা কিছু স্যাম্পল কালেকশন, রিসেন্ট কালেকশনগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। হ্যাঁ
মিতার মধ্যে ব্র্যান্ড নিউ কালেকশন ভাই দেখেন, চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা যাবে ফ্রন্ট পার্ট,
এই যে ব্যাক পার্টটা একদম ফ্রি সাইজের ওড়না,
ব্যাক পার্টের নিচে হাতা পেয়ে যাবেন আপনি, পর্যাপ্ত পরিমাণে হাতা দেওয়া আছে।
জি,
পায়জামা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, পাঁচ হাতা নামাজি ওড়না ভাই, প্রত্যেকটা নামাজি ওড়না পেয়ে যাবেন।
নামাজি ওড়না থাকবে, চমৎকার,
নাশওয়ান ফ্যাশনের বেশিরভাগ কালেকশনে আপনি কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা,
পাঁচটা করে কালার। এগুলো দাম থাকে মাত্র
মাত্র মাত্র মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় আপনি পেয়ে যাবেন মিতা বুটিক্সের কালেকশনগুলা, পিওর কটনের মধ্যে ভাই, পরে একদম আরামদায়ক কালেকশন এগুলা ভাই।
এগুলো পিওর সুতি একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কালেকশন দেখাচ্ছি,
মিতা বুটিক্সের মধ্যে দেখেন আরেকটা নতুন কালেকশন দেখেন, ফ্রি সাইজ মানে ভাই পর্যাপ্ত পরিমাণে।
এগুলো একদম ফ্রি সাইজ, চমৎকার। ব্যাকপার্টটা যদি দেখাই,
এটা ফ্রন্ট পার্ট, এটা চলে যাবো ব্যাক পার্ট। লাইট কালারের মধ্যে ভাই আগুন কালেকশন এগুলা।
ব্যাকপার্টটা,
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, পায়জামাটা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে,
আচ্ছা জি, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে একদম।
পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
যদি কালারগুলো দেখাই একটু ভিউয়ার্সদের, আমরা কালারগুলো একদম আপনাদের চোখের সামনে দেখানোর মূল উদ্দেশ্য যে যাতে আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারি।
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা,
এগুলো দাম থাকে মাত্র,
দাম যাবে মাত্র চারশো আশি টাকা পাইকারি,
এগুলো একদম রং কষে গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
নাশওয়ান ফ্যাশন আপনাকে এই গ্যারেন্টি দিবে, কাপড় বানানোর পরেও যদি কালার উঠে সেই কাপড়টা আপনাকে নাশওয়ান ফ্যাশন এক্সচেঞ্জ দিবে। এই গ্যারেন্টি আপনি নাশওয়ান ফ্যাশন থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিতা বুটিক্সের আরেকটা কালেকশন দেখাচ্ছি আমি, দেখেন রিসেন্ট কালেকশন ভাই,
আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, ঠিক আছে।
জবরদস্ত কালেকশন দেখেন।
এই যে ব্যাকপার্টটা,
নিজে হাতার কাপড় পেয়ে যাবেন
দাম থাকে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকার কালেকশন।
আচ্ছা, আড়াই গজ,
পায়জামাটা আড়াই গজ, ওড়না পাকা পাঁচ হাত নামাজি ওড়না, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
এই যে নামাজি ওড়না থাকবে। যদি কালারগুলো দেখা একটু,
এটার কালার পেয়ে যাবেন আপনি পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাবেন।
দাম থাকবে মাত্র চারশো।
দাম মাত্র চারশো আশি টাকা, মিতা বুটিক্স কালেকশন।
এই যে মিতা ফ্যাশন লেখা থাকবে, ঠিক আছে। আপনারা এগুলো যাচাই করে দেখবেন, তাদের প্রোডাক্ট কিন্তু নকল হয়।
মিতা বুটিক্সের মধ্যে আরেকটা নতুন ডিজাইন দেখেন ভাই, চুনরি প্রিন্টের মধ্যে যারা পছন্দ করে, এটা ফ্রন্ট পার্টটা চলে যাবে,
একদম চমৎকার একটা কালেকশন দেখছেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন দেখছেন।
hundred percent colour guarantee. Back হাতার নিচে পেয়ে যাবেন, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন ভাই, কোনো কমতি নেই ওনার মধ্যে।
আচ্ছা, এই দেখেন নামাজ এটা অন্য।
নাশওয়ান ফ্যাশন দিবে পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
যদি কালারগুলো দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদের, এইটা কালার।
কালার পেয়ে যাবেন পাঁচটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন। আর ভাই যেহেতু বলেছেন, আমি আবারও দেখায় দেই, সবাই প্রতারণার শিকার থেকে দূরে থাকবেন।
জি
এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা মালে আমাদের সিলটা পেয়ে যাবেন, নিজস্ব কোম্পানির সিলটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাম থাকে মাত্র
দাম যাবে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকায় পেয়ে যাবেন মিতা বুটিক্স কালেকশন। দেখেন নাশওয়ান বুটিক্সের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, রিসেন্ট কালেকশন। লাইট কালারের মধ্যে যারা ডিজাইনগুলো পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা। এটা যাবে ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর ব্যাক পার্টটা পেয়ে যাবেন, নিচে হাতার কাপড় পেয়ে যাবেন।
এই যে ব্যাক পার্টটা। আচ্ছা
এগুলো লং পেয়ে যাবেন ভাই আটচল্লিশ, পায়জামা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন, কা পাঁচ হাতা নামাজি ওড়না,
আচ্ছা, নামাজ এগুলো হচ্ছে একদম সুপার কোয়ালিটি। হ্যাঁ
super quality, super duper quality ভাই। দেখেন কালেকশনগুলো দেখেন, এটার কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা,
আচ্ছা আচ্ছা, জি এই দেখেন পাঁচটা কালার, সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
পাঁচটা কালার পেয়ে যাবেন। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি
অনেক কোম্পানি, আমি নাম বলবো না, এগুলো চারশো আশি সাড়ে চারশো করেও বিক্রি করছে, কিন্তু সেগুলো কোয়ালিটি, সেগুলো আপনার সুতার খেলা থাকে, পায়জামার কাপড়ের পরিমাণ কম থাকে, যেগুলো আমরা বুঝি। আপনারা অবশ্যই এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। তাহলে আপনারা কাপড়ের গুণগত মান সম্পর্কেও বুঝতে পারলেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নাশওয়ান ফ্যাশন বুটিক্স।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এখন চলে যাচ্ছি নাশওয়ান বুটিক্সের আরেকটা নতুন কালেকশন। দেখেন
ওয়াও, সুন্দর একটা কালেকশন দেখছেন।
খুবই সুন্দর চকচকে একটা ডিজাইনের কালেকশন। এটা চলে যাবে ব্যাক পার্ট।
এই যে ব্যাক পার্টটা একদম এক্সক্লুসিভ ডিজাইন।
ডিজাইনটা দেখেন ভাই, ফাটাফাটি একটা ডিজাইন।
যদি এটা
এগুলো ডিজাইন পড়লে মনেই হবে না পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো পিওর সুতির ভিতরে একদম।
আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন, হ্যাঁ পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন আমাদের বেশিরভাগই কালেকশন, শুধু ইন্ডিয়ান বাদে যেগুলো আমি দেখাবো।
জি এই যে নাশওয়ান ফ্যাশন লেখা আছে, ঠিক আছে।
এটা দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাতা নামাজি ওড়না।
আচ্ছা, কালারগুলো দেখা দিচ্ছি একটু।
কালারগুলো পেয়ে যাবেন ফাটাফাটি কালার, দেখেন পাঁচটা কালার পেয়ে যাবেন।
একটা কালার, পাঁচটা কালার, পাঁচশো পঞ্চাশ।
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন নাশওয়ান বুটিক্সের কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, আটটা কালেকশন দেখাচ্ছে, চমৎকার কালেকশন দেখাচ্ছে দেখেন না।
এখন নাশওয়ান বুটিক্সের দেখেন ভাই, হিট একটা ডিজাইন ভাই, কালেকশনগুলো দেখেন। আজকের কালেকশনগুলোর প্রত্যেকটা চোখ গুলানোর মতো জয় ভাই, দেখেন এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম এক্সক্লুসিভ। হ্যাঁ
এটা পায়জামা পেয়ে যাবেন আড়াই গজ, প্রত্যেকটা পায়জামা আড়াই গজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ওড়না পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না। দেখেন
নামাজি অন্য কালারগুলো দেখা দিচ্ছি একটু ভিউয়ার্সদের।
কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা, টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর জয় ভাই আরেকটা কথা বলে দেই, বিভিন্ন কাস্টমার আমাদের সেট ভেঙে নিতে চায়, যেমন এক দুই পিস আপনার পাইকারি দামে নিতে চায়, আমাদের নক করে হোয়াটসঅ্যাপে, কিন্তু আমরা সেভাবে বিক্রি করি না।
জি জি
অবশ্যই যেভাবে পাঁচটা কালার দেখিয়েছি, এই যে এক দুই তিন চার আর আরেকটা দেখিয়েছি, পাঁচটা কালার আপনাকে অবশ্যই সেট করে নিতে হবে। পাঁচটা কালারে নিলে আপনাকে অবশ্যই পাইকারি দামে আমরা দিতে পারবো, তাছাড়া এক দুই পিসে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট বাই সেট নিতে হবে আর কি।
জি অবশ্যই সেট বাই সেট নিতে হবে।
এবার আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন
আরেকটা কালেকশনে চলে যাচ্ছি নাশওয়ান বুটিক্সের মধ্যে। দেখেন সবগুলাই নতুন ডিজাইন ভাই, দেখেন সবগুলাই নতুন ভাই।
মানে এই সপ্তাহে নতুন নামছে।
এ সপ্তাহে না, আজকে সকালের কালেকশন ভাই, এ সপ্তাহে বলবো কেন।
আচ্ছা আচ্ছা বিয়ার দেখেন আজকে সকালে আসছে আর আমরা এই বিকেলবেলায় কিন্তু এটা শুট করতেছি, একদম এক্সক্লুসিভ কালেকশনটা।
দেখেন কালেকশনটা দেখেন, দেখেন এটা ফ্রন্ট পার্টটা ভাই, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে ভাই, পর্যাপ্ত পরিমাণ।
এই যে ব্যাকপার্টটা দেখেন, ওয়াও চমৎকার।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, পায়জামা পেয়ে যাবেন আড়াই গজ, কাপড়ের সাথে ম্যাচিং করা কালার পেয়ে যাবেন।
ওনার ডিজাইনটা না আনকমন ভাই, এই কালেকশন এত সুন্দর,
প্রত্যেকটা কটনের মধ্যে ভাই, সুতির মধ্যে, এগুলো পরেই আরামদায়ক, পিওর সুতি ভাই।
পিওর সুতি একদম। আচ্ছা আচ্ছা
আর অবশ্যই সিলটা আবারও দেখায় দেই, এই কালেকশনগুলোর মধ্যে নাশওয়ান ফ্যাশনের সিলটা পেয়ে যাবেন আমাদের কোম্পানির নামে।
জি আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি একটু।
কালার পেয়ে যাবেন পাঁচটা কালার,
এটা কালার, এটা কালার, টোটাল পাঁচটা কালার। দাম দাম হয়েছে
পাঁচটা কালার, দাম মাত্র যাবে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
পাইকারি প্রাইস, ঠিক আছে।
দেখেন ভাই নাশওয়ান বুটিক্সের কালেকশন দেখেন ভাই, এবারের কালেকশন ঝাঁকানাকা কালেকশন, লাইট কালারের মধ্যে ফুল লতা পাতা মিক্স।
বিয়ার্স চমৎকার।
বাগানে থাকতে চান তাদের জন্য এই কালেকশনটা বেস্ট, বাগানে থাকাটা পছন্দ করেন।
আচ্ছা হাতে এই যে সিল্কের কাপড়টা যদি এটা, আচ্ছা
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন,
বিয়ার্স এই কালেকশনগুলো আপনারা হাতে ধরলে মনে হয় জমজম কালেকশন ধরছেন, ঠিক আছে। এগুলো এত সফট, আমি ধরে দেখাচ্ছি, দেখেন একদম সফটের ভিতরে সুন্দর।
আর এটার কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা কালার।
এই যে কালারগুলো, ওয়াও, প্রত্যেকটা কালার অনেক সুন্দর কালার একদম। হ্যাঁ
মাত্র পাইকারি দাম যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি এই নাশওয়ান বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ আর সেট বাই সেট নিতে হবে কিন্তু, ঠিক আছে।
অবশ্যই সেট বাই সেট নিতে হবে, পাঁচটা করে কালার, চারটা করে কালার, সেভাবে সেট নিতে হবে।
আচ্ছা এবার দেখবো
দেখেন এখন যারা জয়পুরি, পেটেল, কালামকারি নামে চিনেন, পায়জামা প্রিন্টের মধ্যে পছন্দ করেন, তাদের জন্য এইগুলো কালেকশন দেখেন।
জি আচ্ছা আচ্ছা চমৎকার। একটু ব্যাক পার্টটা দেখাবেন।
এটা যাবে ফ্রন্ট পার্টটা, এটাই যাবে ব্যাক পার্টটা, প্রিন্টের পায়জামাটা।
জি পায়জামা কাপড়টা,
পায়জামার কাপড় ভাই এতই সুন্দর লাগলে আপনি দোনো কাপড় দিয়ে জামা বানায় পরতে পারবেন, এক কালারের পায়জামা দিয়ে।
আচ্ছা আচ্ছা
পাক্কা পাঁচ হাতা নামে যে ওড়না ভাই, ওড়নাটা দেখেন
ওয়াও, ওনার ডিজাইন তো সেই ডিজাইন ভাই, একদম সুন্দর একটা ডিজাইন। এর মধ্যে কালারগুলো দেখাই দিই, এই দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এতই সুন্দর ডিজাইন। কালার পেয়ে যাবেন পাঁচটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি জয়পুরি কালেকশনগুলো পেয়ে যাবেন পায়জামা প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা চমৎকার।
আমরা বলি এটাকে কালামকারি ভিআইপি কালেকশন। এটা যাবে ফ্রন্ট পার্ট, এটাই যাবে ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা
এই যে পায়জামাটা
এই যে পায়জামা, দাম থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন। পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা,
নামাজে অন্য কালারগুলো যদি দেখাই দিই একটু। আর আমি বলবো যারা ইসলামপুর আসতে চান তারা সরাসরি শপটা ভিজিট করবেন, শপটা ভিজিট করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন কিন্তু খোলা আছে। আপনারা চাইলে ভিডিও কলের মধ্যে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এগুলো দাম থাকে মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর যারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না তাদের জন্য আমাদের বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবাল আছে।
জি
আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তাদের জন্য আমাদের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
কালাম ভিআইপির আরেকটা নতুন কালেকশন ভাই দেখেন,
কালাম ভিআইপি দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম আপনার মানসম্মত প্রোডাক্ট, মানসম্মত এই
Front part back part same যাবে। আর এটা যাবে পায়জামার কাপড়টা, প্যাটেল বা জয়পুরি সবাই যে যে নামে চিনে ভাই।
এই যে পায়জামা কাপড়টা। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অনেকজন এসে জয়পুরি নামেও খুঁজে, প্যাটেল নামেও খুঁজে, কালামকারি নামেও খুঁজে।
জি, এই ওড়নাটা নামাজি ওড়না থাকবে।
দেখেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন আপনি।
যদি কালারগুলো দেখা একটু, দাম থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ।
ভাই আজকে পূজা স্পেশাল এই কালেকশনগুলো অফার থাকবে। এগুলো হলো খুবসুরত কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
যেমন নাম তেমন ধরন। কালেকশনগুলো দেখেন, দূর থেকে দেখলেই চিক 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 করবে।
চমৎকার, এগুলো একদম ফুল বডিতে কাজ থাকবে।
আর যেমন ডিজাইন দেখেন, ফুল বডি কাজ, অল ওভার কাজ, সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ থাকবে।
আচ্ছা জি, ব্যাক পার্টটা।
এটা যাবে ফ্রন্ট পার্টটা প্রিন্টের মধ্যে চলে যাবে, নিচে হাতার কাপড় পেয়ে যাবেন খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না থাকবে, ক্যাটালগ সহকারে থাকবে, অনান পলি করা থাকবে। আপনারা একভাবে স্ক্রিনশট দেন প্রত্যেকটা দেখেন।
আর এইদিকে আমাদের কোড নাম্বার দেওয়া আছে, সামনে আরো ডিজাইন পাবেন।
জি,
প্রত্যেকটা কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব আমরা।
এগুলো ভাই অফারে কত করে দিচ্ছেন?
আগের দাম ছিল আপনার আটশো টাকা, এখন অফার প্রাইসে মাত্র দিয়ে দিচ্ছি ছয়শো টাকায়, দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, দুশো টাকা ডিসকাউন্ট।
এটা শুধু পূজা উপলক্ষে ভাই, পূজা উপলক্ষে এই কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কালার পেয়ে যাবেন পাঁচটা, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন খুবসুরত কালেকশন, কাজ করা থ্রি piece.
পাঁচ কাজ করা থ্রি piece. ভাই এটার মধ্যে তো অনেক ডিজাইন আছে না?
অনেক ডিজাইন পেয়ে যাবেন ভাই, কালেকশনের অভাব নাই। মার্কেটে সেরা একটা প্রাইসে একটা কালেকশন নিয়ে আসছি, জমজম কালেকশনটা, এটা জমজম ডিজিটাল লোন ভাই।
এটা হচ্ছে জমজম। আচ্ছা,
আর আমরা যে দামে দিব সারা বাংলাদেশে নাশওয়ান ফ্যাশন ছাড়া এই দামে আপনাকে কেউ জমজম দিতে পারবে না।
এই যে ব্যাক পার্টটা।
খুবই কোয়ালিটি ফুল কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
পায়জামার কাপড় পেয়ে যাবেন খুবই সফট কটনের মধ্যে, আড়াই গজ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আড়াই গজ। ওয়াও, ডিজিটাল পেজে ওড়না দেখেন, চমৎকার একটা ওড়না, কত বড় সাইজের ওড়না এবং নামাজি ওড়না, ঠিক আছে, চমৎকার। এখানে লেখা থাকবে ঠিক আছে, Zamzam digital Swiss lawn collection. এই যে কালারগুলো দেখা একটু বিয়াদের, এই একটা কালার, টোটাল কালার হচ্ছে চারটা,
কালারগুলো পেয়ে যাবেন চারটা, তিনটা কালার আর একটা দেখিয়েছি, চারটা কালার।
দাম থাকবে মাত্র
দাম যাবে মাত্র ছয়শো আশি টাকা ভাই, ছয়শো আশি টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন ভাই।
ছয়শো টাকা।
যারা নতুন উদ্যোক্তা আছে আমাদের বা ব্যবসায়ীরা আছেন, তারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমি আপনাদের যতটুকু সম্ভব সম্মান করে দিব প্রত্যেকটা কালেকশন থেকে। ভাই দেখেন জমজমের আরেকটা নতুন ডিজাইন ভাই, ডিজিটাল কটনের মধ্যে ভাই ফাটাফাটি কালেকশন এগুলা।
জমজমের ভিতরে একদম লেটেস্ট ডিজাইন।
সাড়ে সাতশো আটশোর নিচে জমজম নাই। যেদিকে নাশওয়ান ফ্যাশন আপনাকে দিচ্ছে মাত্র ছয়শো আশি টাকায় ভাই কালেকশনগুলা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ছয়শো আশি টাকা জমজম।
এটা যাবে ফ্রন্টটা,
আচ্ছা আচ্ছা, পাটটা এই যে স্লিপের কাপড়টা দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এটা অন্যটা দেখা যাচ্ছে,
আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
যেরকম চওড়া সেরকম লম্বা, একদম একদম ন্যাচারাল দেখুন।
খুবই সুন্দর কালেকশনটা। কালার পেয়ে যাবেন ভাই চারটা, চারটা কালার পেয়ে যাবেন।
চারটে কালার থাকবে, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায় জমজম কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে আমাদের যেমন মিতা কটনগুলো দেখিয়েছি, তার মধ্যে আপনার সিল দেওয়া, আমি কোম্পানির নাম বলবো না, তার মধ্যে সিল দেওয়া আপনার জমজমের, কিন্তু এগুলো জমজম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই বারবার বলে দিচ্ছি, আপনারা প্রতারণার হাত থেকে দূরে থাকবেন, প্রতারণার শিকার হবেন না।
রাইট।
জমজম হলো এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলো জমজমের কালেকশন ডিজিটাল প্রিন্টে একদম ফ্রি সাইজ।
এটা ফ্রন্ট পার্টটা, আর এগুলো লং ভাই উনপঞ্চাশ প্লাস পেয়ে যাবেন, উনপঞ্চাশ লং পেয়ে যাবেন।
এই যে আচ্ছা আচ্ছা
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন খুবই সফট কটনের মধ্যে।
জি আচ্ছা,
ওড়না পাকা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা, যে ওড়নাটা যেরকম লম্বা সেরকম চওড়া, একদম নামাজি ওড়না, ঠিক আছে? কালারগুলো দেখা যাচ্ছে এই একটা কালার, টোটাল চারটে কালার, দাম হয়েছে মাত্র
কালারগুলো পেয়ে যাবেন ভাই চারটা। দাম মাত্র ছয়শো আশি টাকা। বারবার বলে দিচ্ছি, এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের খান প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় এসে পড়তে হবে, যেটা আপনার পুরান ঢাকা ইসলামপুরে অবস্থিত, ঠিক আছে?
পাইকারি প্রাইস নাশওয়ান ফ্যাশনে, রাইট।
এখন চলে যাই জমজমের আরেকটা নতুন কালেকশন ভাই, দেখেন লেটেস্ট মানি ভাই কালেকশনগুলো দেখবেন, এই মালগুলো কপি কেউ করতে পারবে না।
এগুলো সব একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেম ইউনিক ডিজাইন, এগুলো জমজমের একদম এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে?
ডিজাইনগুলো দেখেন আপনি, এটা যাবে ফ্রন্ট পার্টটা দেখেন, এটা ব্যাক পার্টটা চলে যাবে, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন।
আচ্ছা, ওনার কত বড় ওড়না, একবার নামাজি ওড়নার কাজ।
ভাই সবাই নামাজি ওড়না পরতে পছন্দ করে বিধায় নাশওয়ান ফ্যাশন শুধু নামাজি ওড়নাই দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
কালারগুলো পেয়ে যাবেন চারটা,
চারটা কালার, দাম থাকে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন জমজম কালেকশন,
আপনারা যারা নতুন আছেন তাদের জন্য হয়তো বা তারা একটা সম্মানী করতে পারে, বাট সেটা আলাদা, কিন্তু প্রাইস কিন্তু এটাই ফিক্সড।
জমজম কারিজমার মধ্যে ভাই,
এটা হচ্ছে জমজমের ভিতরে কারিজমা।
কারিজমা।
আচ্ছা আচ্ছা
এগুলা কারিজমা বলার কারণ কি, এগুলা কাপড়ও আপনি বেশি পাবেন আর কোয়ালিটিও ভালো পাবেন জমজম থেকে।
আচ্ছা
এই গ্রেডের কাপড় এগুলা দেখেন,
জি আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখাবেন একটু। এই যে ব্যাকপার্টটা, এগুলো হচ্ছে জমজমের ভিতরে কারিজমা।
জমজম কারিজমা।
এগুলোর দাম দিচ্ছে কত করে ভাই?
এটার দাম চলে যাবে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় জমজম কারিজমা কালেকশন পেয়ে যাবেন আপনি নাশওয়ান ফ্যাশন থেকে।
সাতশো পঞ্চাশ টাকা। স্যালার থাকবে আড়াই গজের একদম।
আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না,
এই ওড়নাটা বিশাল বড় সাইজে একদম নামাজি ওড়না, দেখছেন? সাতশো।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন জমজম কারিজমা কালেকশন।
এই কালেকশনগুলো এই দামে এবং এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আর মনে হয় কোথাও পাবেন না, তাদের নিজস্ব কোম্পানি প্রোডাক্ট এগুলো নাকি?
কারিজমা কালেকশনের মধ্যে এটা যাবে ফ্রন্ট পার্টটা,
এই যে ব্যাকপার্টটা,
নিচে হাতের কাপড় পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন খুবই সফট কটনের মধ্যে।
ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, নামাজি ওড়না থাকবে, চমৎকার। যদি এটার কালারগুলো দেখাই, টোটাল দাম হয়েছে মাত্র,
কালার পেয়ে যাবেন চারটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনি জমজম কারিজমা কালেকশনগুলো পেয়ে যাবেন
এগুলো সব পার পিস সাতশো পঞ্চাশ পাইকারি প্রাইস, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা। আর বারবার বলে দিচ্ছি, অবশ্যই সেট করে আপনাকে নিতে হবে।
আর এবার নিতে হবে নতুন নতুন এক্সক্লুসিভ কাজ করা থ্রি পিস চান তাদের জন্য দেখেন
চিকেন গাড়ি কালেকশন, নতুন পূজা উপলক্ষে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন
ফুল বোর্ড গলা থেকে শুরু করে একদম প্যানেলের মধ্যে সব কাজ একদম, হ্যাঁ
প্যানেল পর্যন্ত কাজ পেয়ে যাবেন।
পিওর সুতির ভিতরে একদম, হ্যাঁ?
আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স পর্যাপ্ত পরিমাণে কাজ দেওয়া আছে, আর পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ফ্রন্ট পার্টটা এটা যাবে, ব্যাক পার্টটা এটা যাবে, ব্যাক পার্ট প্লেনের মধ্যে যাবে, হাতা নিচে পেয়ে যাবেন।
জি, এই যে এই যে ওড়নাটা
ওড়নাটা দোনো পাশ থেকে আপনার কাটওয়ার্ক করা আছে। সামনে থেকে যদি দেখেন কালেকশনটা দেখেন, খুবই সুন্দর একটা ফিনিশিং দেওয়া, দেখেন
কাটওয়ার্ক ডিজাইন কাজ করে একদম, ওয়াও। চমৎকার কিন্তু। ওয়াও, এত সফট, অনেক সফট তো, সুন্দর।
খুবই সফটের মধ্যে।
পাঁচটা করে কালার থাকবে, হ্যাঁ?
জি, পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা এবার অন অন পলি করা থাকবে। যারা কাজ করা থ্রি পিসগুলো নিতে চান, এগুলো আপনার ফেসবুক পেজে, অনলাইনে, প্লাস আপনার যাদের শোরুম আছে তারা কিন্তু ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। এগুলো দাম থেকে কত করে ভাই?
এটার পাইকারি দাম যাবে মাত্র নয়শো আশি টাকা ভাই, নয়শো আশি টাকায়।
নয়শো আশি টাকা।
আমাদের তো প্রতিনিয়ত সপ্তাহে সপ্তাহে দশটা বারোটা পনেরোটা করে ডিজাইন নামেই, ঠিক আছে, তাই সবগুলো আনা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা,
আমার পিছনে যদি দেখায়, দেখেন হাজারো হাজারো ডিজাইন আছে ভাই, হাজারো হাজারো ডিজাইন।
সো বেশ, আপনারা সরাসরি চলে আসবেন, ঠিক আছে?
তাই সরাসরি চলে আসবেন, বা যদি না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, লাগলে আমরা ছবি পাঠিয়ে দেব বা ভিডিও কলেও দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
ডিজিটালের মধ্যে মার্শাল কাজ করার মধ্যে কালেকশনগুলো দেখেন,
ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন,
খুবই সুন্দর একটা কালেকশন। প্যানেলে খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ পেয়ে যাবেন, নিচে হাতায় কাজ পেয়ে যাবেন।
এবং হাতে কাজ থাকবে। ওয়াও,
এটা চলে যাবে ব্যাক পার্টটা।
এই যে ব্যাকপার্টটা, এই এগুলো দাম দিচ্ছে কত রে ভাই?
এগুলো মাত্র ভাই এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা মার্শাল।
এগারোশো পঞ্চাশ টাকায় আপনি মার্শাল কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা,
ওড়নাটা দেখেন পুরাটা কাট ওয়ার্ক করা দেখেন,
ওড়নাটা কাটওয়ার ডিজাইন কাজ থাকবে, দেখছেন কত সুন্দর।
তারপরে ডিজিটাল প্রিন্ট আছে। চারটা পাঁচটা কালার নিতে পারে না, তাদের জন্য আমরা মার্শালে নতুন একটা সিস্টেম এনেছি, শুধু দুইটা কালারের সেট,
আচ্ছা আচ্ছা, জি, মানে মার্শাল থ্রি পিসের কালার আছে টোটাল দুইটা, অন অন পলি করা থাকবে, ক্যাটালগ সহ থাকবে, ব্যাক পলি সহ একদম।
দুইটা। জি অবশ্যই সব সহ পাবেন, দুইটা কালার করে সেট পাবেন, দুই পিসের সেট।
আচ্ছা, দুই পিসের সেট আর কি। আচ্ছা, দাম থাকছে কত করে মাত্র?
দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হাসান,
এগারোশো পঞ্চাশ টাকা একদম। দেখেন,
মার্শালের আরেকটা কালেকশনে চলে যাই আমরা।
এই দেখেন, ওয়াও, চমৎকার একটা কালেকশন। এগুলো মার্শাল না?
জি, প্রত্যেকটা মার্শাল কালেকশন দেখেন।
একদম মানে যারা চান যে একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, আমি বলবো এই শপটা ভিজিট করেন, নয়তো এখান থেকে স্ক্রিনশট অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
এটা ফ্রন্ট পার্টটা চলে যাবে, ব্যাক পার্টটা আপনার ডিজিটাল প্লেনের মধ্যেই পাবেন।
আচ্ছা, কালারগুলো দেখাই দিই একটু।
পায়জামা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, ক্যাটালগ করা পেয়ে যাবেন অবশ্যই জামাটা,
আচ্ছা আচ্ছা, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন, এবং দুই সাইডে কিন্তু আপনার কাটোয়া ডিজাইনের যে কাজ থাকবে, দেখছেন?
আর দুই পাশে কাটওয়ার্কটা পেয়ে যাবেন।
মানে ওড়নাটা না আমার সাথে ম্যাচিং করে একদম সুপার।
কালার পেয়ে যাবেন দুইটা,
আর এই প্রত্যেকটা কালেকশন কিন্তু এভাবে অন অন পলি করা থাকবে, ক্যাটালগ সহ। এই একটা পলির দামই মানে আঠারো টাকা, ঠিক আছে? দাম থাকে মাত্র
দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এখন চলে যাচ্ছি ভাই জমজম কারিজমার মধ্যে কাজ করা,
জমজম কারিজমার ভিতরে ফুল বডিতে কাজ করা।
ফুল বডি কাজ করা। এতক্ষণ তো দেখলেন জমজম প্লেন, জমজম কারিজমা প্লেন, এখন চলে যাব জমজম কারিজমার মধ্যে কাজ করা।
ওয়াও, জি, আচ্ছা, জি,
খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশনগুলো দেখেন আপনারা।
আপনার ফ্রন্ট পার্টটা থাকবে এটা ফুল এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, এটা ফ্রন্ট পার্টটা যাবে এটা, ব্যাক পার্টটা যাবে এটা।
জি, চমৎকার কালেকশন, এর কিন্তু সব কাজ, হাতায় কিন্তু কাজ থাকবে, ঠিক আছে।
খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ডিজাইন, হাতায়ও কাজ পেয়ে যাবেন, ব্যাক পার্টেও কাজ পেয়ে যাবেন, কোনো জায়গায় কাজের কমতি নাই।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা পেয়ে যাবেন দেখেন, নামাজি ওড়না তো পাবেনই, ওড়নার মধ্যে আবার কাজও পাবেন, এটা এমব্রয়ডারি কাজ পাবেন।
এই যে ওড়নাটা একদম নামাজ ওড়না। আচ্ছা আচ্ছা, কিন্তু কালারগুলো দেখাই,
কালার পেয়ে যাবেন চারটা করে ভাই, চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটে করে কালার পাবে। হ্যাঁ, একটা কালার, প্রত্যেকটা কালার থাকবে একদম অনাল পলি করা, প্যাকেট করা, সুন্দর করে। দাম থাকে মাত্র
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কালেকশন পেয়ে যাবেন জমজম কারিজমা।
জমজম কারিজমা এগারোশো পঞ্চাশ পাইকারি প্রাইস, ঠিক আছে।
এখন চলে যাচ্ছি ভাই বারিশ, বারিশ কালেকশন, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি বলেন, সিকোয়েন্স দিয়ে কাজ বলেন, নিচে প্যানেলে কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে দেখেন।
বারিশ কালেকশনে, মানে এটা তো ফুল বডিতে কাজ। ওয়াও, এত সুন্দর একটা কালেকশন তো, চমৎকার একটা কালেকশন দেখছেন, দেখার মতো। এগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ পেয়ে যাবেন এসব কালেকশন।
আচ্ছা আচ্ছা,
ব্যাকপার্টটা প্লেনের মধ্যে পেয়ে যাবেন।
ব্যাকপার্টে প্লেনের ভিতরে।
এটার পায়জামায়ও প্যানেলে কাজ পেয়ে যাবেন, পায়জামা প্যানেল সহ কাজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পাইনাল
ওড়নাটা দেখেন ভাই, অল ওভার কাজ করা, তার আবার পাশে আবার কাটওয়ার্কও করা আছে।
ওড়নাটায় একদম ফুল সুন্দর করে কাজ করা থাকবে, ঠিক আছে। দেখেন এই যে সুন্দর কাজ করা থাকবে। এবার কালারটা যদি দেখাই দিই একটু,
কালার পেয়ে যাবেন ভাই চারটা, ক্যাটালগ করা পেয়ে যাবেন
চারটে করে কালার, একটা কালার। এগুলো দাম থাকবে মাত্র
মাত্র ভাই এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে
এগারোশো পঞ্চাশ টাকায় আপনি বারিশ কালেকশন পেয়ে যাচ্ছেন, এটা অল ওভার কাজ করা।
পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা।
এটা চলে যাচ্ছি বারিশ নতুন ডিজাইনে,
বারিশ নতুন ডিজাইনের ভিতরে দেখেন ফুল বডিতে কাজ এবং প্যানেলটা কাজ। হ্যাঁ, এখানে প্যানেলে ফ্রন্ট প্যানেলের কাজ, ব্যাক প্যানেলের কাজ।
প্যানেলে কাজ পেয়ে যাবেন,
হ্যাঁ, আচ্ছা
ব্যাক প্যানেলেও কাজ পেয়ে যাবেন। এটার দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পায়জামার কাপড় পেয়ে যাবেন, নিচে কাজ করা পেয়ে যাবেন প্যানেলে, পাঁচ হাতা নামাজি ওড়না,
কাজ করা, জি। এই যে ফুল ওড়না কিন্তু কাজ থাকবে দুই সাইড, ঠিক আছে। এই যে দেখেন, এই যে, ঠিক আছে।
পাশাপাশি কাটওয়ার্ক করা আছে, আমি দেখায় দিই, পাশাপাশি কাটওয়ার্ক করা আছে।
কালারগুলো দেখাই দিই একটু, চারটে করে কালার থাকবে, তিনটে কালার খুলে দিয়েছে।
চারটা কালার, আর একটা সাদা কালার দেখিয়েছি, চারটা কালার।
দাম থাকে মাত্র
দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি।
এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি বারিশ কালেকশন।
যারা পার্টি উইয়ার কালেকশনগুলো পছন্দ করেন, জর্জেটের মধ্যে বিপুল হোয়াইট গোল্ড কালেকশন এগুলো, ঠিক আছে?
জি, বিপুল হোয়াইট গোল্ডের ভিতরে,
হোয়াইট গোল্ডের ভিতরে ফোর পিস ভাই, অল ওভার গলা কাজ, বডি কাজ, প্যানেল কাজ, আর পাশে যদি হাতা দেখায় হাতাও কাজ পেয়ে যাবেন, অল ওভার কাজ করা।
এগুলো ফোর পিস ফুল বডি কাজ থাকবে, হাতে কাজ থাকবে। আচ্ছা,
আর দুই পাশে তো কাট ওয়ার্ক পাবেনই। দেখেন
এটার অন্য আনকমন কাজ করা আবার। হ্যাঁ, এই দেখেন চমৎকার তার ফুল বডিতে কাজ থাকবে। যদি কালারগুলো দেখাই,
হোয়াইট গোল্ড কালেকশন, কালারগুলো পেয়ে যাবেন ভাই, চারটা কালার পেয়ে যাবেন।
চারটা কালার ক্যাটালগ সহকারে থাকবে। এই যে অনলাইন পলি করা, প্যাকেট করা। এই হোয়াইট গোল্ডের দাম দিচ্ছি কত রে ভাই?
দাম যাবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, হচ্ছে সুপার কোয়ালিটি।
চোদ্দোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে আর আমার সাথে অবশ্যই দেখা করতে হলে আপনাকে এসে পড়তে হবে ইসলামপুর সৈয়দ আওলাদ হোসেন লেন, খান প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। দোকান নাম্বার অবশ্যই পনেরো, আর দোকানের নাম নাশওয়ান ফ্যাশন পেয়ে যাবেন।